নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমাদের চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এসেছি সোনারপুর বইমেলায়। সোনারপুরে বইমেলা শুরু হয়ে গেছে 6 তারিখ থেকে, আর আমরা সেই বইমেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, সোনারপুর বইমেলার এবছর 35তম বর্ষ। এবারের বইমেলার ভাবনা দার্জিলিং জেলা। সোনারপুর বইমেলা অনুষ্ঠিত হয় সোনারপুর রেল কোয়ার্টার পার্কে, আর এই মেলা পরিচালনা করে সোনারপুর ক্লাব সমন্বয় সম্মিলনী। বইমেলার ভিতরে প্রবেশ করার আগেই রাস্তার দুপাশে অনেক দোকান বসেছে, বাচ্চাদের খেলনা, পুতুল, এছাড়া খাবারের দোকানও আছে। আমরা হাঁটতে হাঁটতে বইমেলার টিকিট কাউন্টারের কাছে চলে এলাম। এখান থেকে টিকিট সংগ্রহ করে বইমেলায় প্রবেশ করব। এবছরের টিকিট মূল্য 10 টাকা। সোনারপুর বইমেলা এবছর ডিসেম্বরের 6 তারিখ থেকে শুরু হয়েছে, চলবে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত। টিকিট নিয়ে আমরা মেলায় প্রবেশ করলাম। মেলায় হাঁটতে হাঁটতে দেখতে পেলাম টেডি বিয়ারের সাথে ছেলেমেয়েরা ফটোশ্যুট করছে, খুব মজা পাচ্ছে টেডির সাথে ফটোশ্যুট করে।
ধন্যবাদ অধ্যাপক বঙ্কিমচন্দ্র তার কাছে আমাদের
আপনাদেরকে বলে দিই বইমেলায় আমরা কি কি দেখব।
কাব্যপথিক কবিশেখর তার অনুষ্ঠান আপনাদের ভালো লাগবে প্রত্যেকটি অনুষ্ঠান।
বইমেলায় এসেছি, বই তো থাকবেই, বই দেখব, বই কিনবো, সবই করব। এছাড়াও আছে বিজ্ঞান পার্ক, ফুড পার্ক, বিনোদন পার্ক, সুচিত্রা ও কণিকা মঞ্চ, মুক্ত মঞ্চ, হস্তশিল্প মেলা ও প্রদর্শনী। আমরা ঠিক করলাম আমরা প্রথমে বিজ্ঞান পার্কে ঢুকবো। চলুন তাহলে বিজ্ঞান পার্কে গিয়ে আমরা কি কি জানতে পারি। বিকাশ সিনহা স্মরণে এই বিজ্ঞান পার্কটি তৈরি করা হয়েছে।
কোনটা 90 ডিগ্রি। পিথাগোরাস বলেছিল, তাও হচ্ছে যীশুখ্রিস্টের জন্মের 300 বছর আগে।
বন্ধুরা, এখানে সেই বিখ্যাত গণিতবিদ পিথাগোরাস, তার উপপাদ্য বোঝানো হচ্ছে।
এই আমাদের ভারতে তখন বহু জায়গায় হচ্ছে অসভ্য লোকজন ঘুরে বেড়াতো, ইউরোপেতেও তো ঘুরে বেড়াতোই, ঠিক আছে। গ্রিকরা সেই সময় এতটা অ্যাডভান্স করে ফেলেছে। তো এইটা হলো সত্যি হয়, তাহলে আমার যোগ করলে একই ক্ষেত্রফল পাওয়া উচিত, ঠিক আছে।
বলো যে কীভাবে খোলা দেখি দেখিনি ওই যে।
এটা হলো, এটাকে আমরা বলি হচ্ছে ভিজুয়াল প্রুফ। যেমন আমরা একটু আগে হচ্ছে কৌণিক ভরবেগের সংরক্ষণ একটা ভিজুয়াল প্রুফ দেখছি, তো এটা হলো পিথাগোরাস তত্ত্বে একটা সুন্দর।
আচ্ছা, এটা কেউ ট্রাই করবে? খুলতে হবে, কে পারবেন? তো পারবে কেউ?
এই খুলে দিই, ফাউল।
না, তোমার পড়া যাবে না।
এখানে দেখুন দুটো বাটাম দড়ি দিয়ে বাঁধা আছে। বাটাম থেকে দড়ি না খুলে বাটাম দুটোকে আলাদা করতে হবে। অনেকেই চেষ্টা করলো বাটাম দুটোকে আলাদা করার, কেউ পারল না। অবশেষে এই ব্যক্তি দেখিয়ে দিলেন কিভাবে খুলতে হয়। এখানে শিল্পের মাধ্যমে ভারত দর্শন উপস্থাপনা করা হয়েছে। এছাড়া এখানে বিজ্ঞানী নিউটনের আলোক বর্ণালী দেখানো হয়েছে। বিজ্ঞানী নিউটনের স্মৃতিজাড্য, গতিজাড্য এখানে বোঝানো হয়েছে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা আসলে তো দেখতেই পাবেন। সেই ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত এখনও মেলা চলবে। আপনারা চলে আসুন তাড়াতাড়ি বইমেলায়।
এই বইমেলার মঞ্চে অনুষ্ঠান করবার সুযোগ পেয়েছি।
দেখছেন বন্ধুরা মুক্ত মঞ্চ, এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়।
অত্যন্ত আনন্দের যে এবছরও আমি আমন্ত্রণ পেয়েছি।
সলিল চৌধুরী মুক্ত মঞ্চ।
সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, ঠিক তেমনি ঘোরাঘুরি করছি।
চলুন বন্ধুরা, এবার আমরা হস্তশিল্প প্রদর্শনীতে প্রবেশ করব।
প্রত্যেকে বলবো গল্প।
বন্ধুরা দেখতে থাকুন হস্তশিল্প প্রদর্শনীতে কি কি আছে।
ভাঙা মিশমিশে কালো
হস্তশিল্পের মেলায় অনেক কিছুই আছে, শাড়ি, কুর্তি, হার, দুল আর বাড়িতে বানানো বড়ি। দেখুন এখানে খুব সুন্দর লাগছে গয়না বড়িগুলো, মুসুর ডালের বড়িও আছে, বেশ ভালো ভালো দেখতে বড়ি। এখানে দেখুন কাঠের বিভিন্ন জিনিস, নিত্য প্রয়োজনীয় যেগুলো আমাদের। এছাড়া অনেক কিছুই আছে, আপনারা এখানে আসলে ভালোভাবে দেখতে পারবেন এবং কিনতেও পারবেন এখান থেকে। এখানে আর বেশি দেরি করব না, এখানে বেশি দেরি করলে বইমেলায় ঢুকতে দেরি হয়ে যাবে। বন্ধুরা বইমেলায় ঢোকার আগে একটা নার্সারি আছে, দেখুন এখান থেকে আপনারা পছন্দ মতো গাছ নিতে পারেন। চলুন বন্ধুরা সোনারপুরের 35তম বইমেলায় প্রবেশ করি। এবারের ভাবনা দার্জিলিং জেলা, চলবে 6 থেকে 15ই ডিসেম্বর। বইমেলা প্রবেশ করে প্রথমেই দেখতে পাবেন শিশু সাহিত্য সংসদ। চলুন এখানে আমরা কি কি বই আছে দেখে নিই। এখানে বন্ধুরা বাচ্চা বড় সবার উপযোগী বই আছে, বিভিন্ন সাহিত্যিকের লেখা বই এখানে পাওয়া যায়। এছাড়া বাচ্চাদের ড্রয়িংয়েরও বই এখানে আছে। বন্ধুরা আপনারা একবার দেখে নিন এখানে কি কি বই আছে। সব দেখানো সম্ভব না হলেও যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি।
চলুন বন্ধুরা, এবার অন্য স্টলে যাওয়া যাক। আমরা এবার দেখতে পাচ্ছি সৌম্য প্রকাশক, এখানেও বাচ্চাদের বিভিন্ন কালারফুল বই আছে। এবার চলে এলাম উডপিকার বইয়ের স্টলে। এবার চলে এলাম বুক কনসেপ্ট। এখানেও দেখুন বইপ্রেমী মানুষের ভিড়। যারা বই পড়তে ভালোবাসেন এবং কিনতে ভালোবাসেন তারা অবশ্যই সোনারপুর বইমেলায় চলে আসুন। এবার চলে এলাম শিশু ভারতী। তারপরেই দেখুন অন্নপূর্ণা পুস্তকালয়। এবার চলে এলাম উজ্জ্বল সাহিত্য মন্দির বইয়ের স্টলে। এরপরেই আছে আবহমান পাবলিকেশন, তারপরে আছে বিস্তার পাবলিকেশন। এইরকম একাধিক বইয়ের স্টল এখানে আছে। আপনারা আসলে আরও ভালোভাবে দেখতে পাবেন, কিনতে পারবেন। সব কিছু ভালোভাবে দেখানো সম্ভব হয় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা আসলে এখানে ভালো করে দেখতে পাবেন, কিনতে পারবেন। এবার চলে এলাম চিত্রলেখা বইয়ের স্টলে। এখানে আঁকা আলপনা, এমব্রয়ডারি, বিভিন্ন হাতের কাজের বই পাওয়া যায়। এবার চলে এলাম সাহিত্য মন্দির। সাহিত্য মন্দিরের পরেই আছে পতিত পাবন। এখানে রামায়ণ, মহাভারত, পুরাণ, বেদ, এছাড়া বিভিন্ন বাংলা বিখ্যাত সাহিত্যিকের বই এখানে পাওয়া যায়। বন্ধুরা, বইয়ের স্টল দেখতে দেখতে আপনাদেরকে বলে দিই কিভাবে আপনারা সোনারপুর বইমেলায় আসবেন। শিয়ালদাহ সাউথ সেকশনের সোনারপুর, ডায়মন্ড হারবার, নামখানা, ক্যানিং লোকাল ধরে সোনারপুরে এসে নামবেন। সোনারপুরে এসে 1 নম্বর প্ল্যাটফর্মের থেকে হাঁটা পথে 2 মিনিটের রাস্তা। দেখুন মায়াপুর ইস্কনের স্টল, এখানে সুন্দর সুন্দর ঠাকুরের ছবি ও বই পাওয়া যায়। ঘুরতে ঘুরতে ভারতীয় জনতা পার্টির স্টলও দেখতে পেলাম। ফাঁকা জায়গা পেয়ে বাচ্চাগুলো কত খুশি, দৌড়াদৌড়ি করছে, খেলছে।
ঘুরতে ঘুরতে দেব সাহিত্য কুঠির চলে এলাম। তো এখানে বই দেখতে দেখতে পাণ্ডব গোয়েন্দা দেখতে পেলাম। অনিশ বাড়ি থেকে আসার সময় বলেছিল পাণ্ডব গোয়েন্দা কিনবে, তো এখান থেকে পাণ্ডব গোয়েন্দা নিয়ে নিলাম। আরও একটা হাসির গল্পের বই শুকতারার নিয়ে নিলাম। এখানে পাণ্ডব গোয়েন্দার 6টা খণ্ড আছে। অনিশ একটা খণ্ড আগে পড়েছিল, বাকিগুলো এখান থেকে সংগ্রহ করলাম। বন্ধুরা, আরও অনেক বইয়ের স্টল আছে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এবার আমরা হস্তশিল্প পার্কে প্রবেশ করব। চলুন আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন হস্তশিল্প পার্কে কি কি আছে।
কাঠের চামচ নাকি?
দেখুন, হস্তশিল্প পার্কে এই আরতি করা যন্ত্র আছে। এটির দাম ৬,৫০০ টাকা। আপনারা কিন্তু এখান থেকে চাইলেই কিনতে পারেন। বন্ধুরা, এবার আমরা বিনোদন পার্কে প্রবেশ করব। বিনোদন পার্ক একটু ঘুরেই আমরা ফুড পার্কে যাব। এবার আমরা ফুড পার্কে চলে এসেছি। এবার ফুড পার্কে গিয়ে দেখব কি খাওয়া যায়। আপনারাও আমাদের সাথে ফুড পার্কে কি কি আছে দেখে নিন। চা, পান, মোমো, পাওভাজি, পাপড়ি চাট, চাউমিন, এগরোল সবই আছে। আর পিঠে পুলি তো আছেই।
আগে সেলসম্যানের কাছে টাকা দিয়ে কত কবি।
আমরা ঢাকার পিঠাঘর থেকে ভাজা রসকুলি নিলাম। খেয়ে আমরা ঋত্বিক ঘটক সংস্কৃতি মঞ্চ যাব। সংস্কৃতি মঞ্চ দেখার পরে আমরা বাড়ি ফিরব। আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
যেখানে সেখানে।